আজকে আমি আপনাদের সামনে নরেন্দ্র মোদীর একটা স্কিম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, স্কিমটার নাম কি, PMKMY স্কিমে প্রতি মাসে পাবেন 3000 টাকা। কেন্দ্র সরকারের দারুণ একটি স্কিম। বুঝতে পারছেন, কেন্দ্র সরকার থেকে একটা স্কিম চালু করেছে যেখানে প্রতি মহিলারা পাবে প্রতি মাসে 3000 টাকা করে। তো চলুন দেখে নেওয়া যাক এই স্কিমটা কী এবং কীভাবে আবেদন করতে হবে, কী করতে হবে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, PMKYM প্রকল্পে মাসিক 3000 টাকা আর্থিক সুবিধা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। গভর্নমেন্টের নিউ স্কিম 2025। কেন্দ্র সরকারের তরফ থেকে আনা হয়েছে নতুন একটি প্রকল্প। নতুন এই প্রকল্পটি আবেদন করলে পেয়ে যেতে পারেন প্রতি মাসে 3000 টাকা। বিশেষ করে দরিদ্র পরিবারগুলোতে কেন্দ্র সরকারের তরফ থেকে এই সুবিধা দেওয়া হবে। নতুন এই প্রকল্পে দেশের প্রচুর গরিব পরিবারগুলো ভীষণভাবে উপকৃত হবে। এই প্রকল্পে এটি মূলত পশ্চিমবঙ্গের দরিদ্র শ্রেণীর মানুষের জন্য এবং বিশেষ করে যারা কৃষি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারাই পাবেন। কি এই প্রকল্প এবং কীভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করে টাকা পেতে পারেন আর সেই বিষয়ে আলোচনা করব। তো বুঝতে পারছেন, এই যে প্রকল্পটা, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের যারা দিনমজুর, সরি, যারা তোমার হচ্ছে কৃষি কাজের সঙ্গে যুক্ত, শুধুমাত্র সেই সব শ্রেণীর মানুষেরাই পাবে। চলুন দেখে নেওয়া যাক কী সেই স্কিমটা। ভারতবর্ষে কৃষি নির্ভর দেশ, এটি আমরা সবাই জানি। ভারতবর্ষে কৃষকেরা অর্থনৈতিক মেরুদণ্ডে। কৃষকরা প্রচুর পরিশ্রম করে ফসল উৎপাদন করে, এরপর সেগুলো দেশে বিদেশে বিক্রি করা হয়। কৃষিকাজ ভারতের প্রথম জীবিকা হওয়ার পরেও কৃষিজীবী মানুষেরাই ভারতবর্ষের দরিদ্র সীমার নিচে বসবাস করে। তো এই প্রকল্পটা দেখুন, এই বাস্তবতাকে বদলানোর জন্য কেন্দ্রীয় সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এর ফলে দেশের দরিদ্র পরিমাণ অনেকাংশ হ্রাস পাবে। এর মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী মানধন যোজনা প্রকল্প। এটিতে কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, কারণ এর আওতায় 60 বছরের বয়সের পর প্রতিটি দরিদ্র কৃষকদের মাসে 3000 টাকা করে পেনশন দেওয়া হবে। এর ফলে এই প্রকল্পটি কেবল কৃষকদের আর্থিক নির্ভরতা দেয় তা নয়, এর সঙ্গে বার্ধক্যকালে কৃষকদের সম্মানজনক জীবনযাপনের নিশ্চিত করে।
কেন প্রয়োজন এই প্রকল্পের? বর্তমানে ভারতের কৃষকদের অবস্থা শোচনীয়, কারণ চাষবাসের খরচ অনেক বেশি, সেই অনুযায়ী ফসলের দাম পাওয়া যায় না। পাশাপাশি বিভিন্ন রকমের দুর্যোগ পরিস্থিতি হওয়ার কারণে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়। সেজন্য নরেন্দ্র মোদী এই সমস্যাগুলির সমাধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমত কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করেন, যেখানে বছরে 60,000 টাকা, 6,000 টাকা ভাতা দেওয়া হয়। এর ফলে কৃষকরা কিছুটা নিশ্চিন্ত হলেও আগের মতো কাজ করতে পারে না। তার কথা মাথায় ভেবেচিন্তে নতুন একটা প্রকল্প চালু করেছে, সেটা হলো প্রধানমন্ত্রী মানধন যোজনা। প্রতি মাসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে 3000 টাকা পেনশন 60 বছর বয়সের পর। এখানে সর্বনিম্ন মাসিক জমা 55 টাকা থেকে 200 টাকা পর্যন্ত বয়স হিসাবে আপনাদের জমা করতে হবে। এই প্রকল্পের ফলে কৃষকদের আর ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে না, তাদের আর্থিক নিরাপত্তা বার্ধক্যতার জন্য সুনিশ্চিত হবে। পরিবারের জন্য সুবিধা, যদি কোনো কৃষক মারা যান তার স্ত্রী ওই সুবিধা পেয়ে যাবেন, ফলে ভবিষ্যতের জন্য তারা পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। সম্পূর্ণ অর্থ ফেরত, অর্থাৎ কৃষকের এবং স্ত্রী দুজন যদি মারা যায় তাহলে তার পরিবারের সন্তানরা ওই সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবেন একেবারে। এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পে অংশগ্রহণের জন্য আবেদনকারী কিছু যোগ্যতা থাকতে হবে, যেমন নাগরিকত্ব, পেশা, বয়স সীমা। নাগরিকত্ব অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে, পেশা কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, বয়স 18 থেকে 40 বছর বয়স হতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং Aadhaar card, voter card, ration card এখানে থাকতে হবে। এখানে আবেদন করতে গেলে ন্যূনতম 18 বছর বয়স হলেই হবে এবং 18 বছর থেকেই অ্যাকাউন্ট খুলে মাসিক অর্থ জমা দিতে হবে। এবং এখানে আবেদন করার পর আবেদনকারীকে মাসিক জমার পরিমাণ বয়স হলে 55 থেকে 2000 টাকা, 200 টাকা পর্যন্ত দিতে হবে, 60 বছর পরে টাকাটা পাবে। তো এই বিষয়ে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনাদের যে ব্যাঙ্ক আছে ব্যাঙ্কে গিয়ে আবেদন করতে পারেন এবং কী কী লাগবে সব কিছু এখানে দেওয়া আছে। দেখুন, voter card, Aadhaar card, ration card, পঞ্চায়েতের প্রধানের সই, ইনকাম সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি যা যা লাগবে এখানে আপনারা দেখে নিতে পারেন। দেখে নিয়ে আপনারা আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই গিয়ে জমা করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।